Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল রান্না করা শুরু করে দিয়েছি। আর আজ রান্না করছি হচ্ছে মোচার ঘন্ট রান্না করছি। আর এছাড়াও আর একটা আইটেম আজকে রান্না করব, যেটা আমার কপিলের ভীষণই প্রিয়। আর দেখো হচ্ছে চিংড়ি মাছের ভাপা, ভীষণ ভালোবাসি খেতে। আর এছাড়া দেখো এরপর আজ বিকালে চলে গেছিলাম আমরা তিন বান্ধবী মিলে একটু পার্লারে। তো পার্লারে এসেছি হচ্ছে আইব্রো করতে। এরপর আরও অনেকগুলো কাজ আছে। তো তারপর একটু দোকানে চলে এসেছিলাম। এই দেখো দোকানে এসে যে বাচ্চারা চিপস খাবে বলে বায়না করছিল, তো এটা কিনতেই দেখো দেখছি 1 টাকা পেয়েছি, আমার হাতেই উঠেছিল 1 টাকাটা। তো এরপর দেখো আমি আর কপিল চলে এসেছি সেলের বাজারে আর কি। তো সেলে এসে গেছি, আর এটা হচ্ছে বালুরঘাটেই, আমাদের কোয়ার্টার থেকে খুব বেশি দূর না। দেখছি কেমন কি আছে। তো কপিল আমাকে কোনো দোকানেই দাঁড়াতে দিচ্ছে না, শুধু বলছে হ্যাঁ ও কিনতে হবে না, চলো দেখতে হবে না, এই করছে জানো তো। আমি একটু ভালো করে দেখতেই পেলাম না, তাও যতটা দেখার দেখেছি, কিন্তু বিশেষ কিছু কিনিনি। একটা নাইটি নিলাম। তো নাইটিটা এত সুন্দর না, পাতলা, আর খুব কম দামে পেয়েছি বলেই নিলাম। আর এই দেখো সেলে কে বাসন কেনে, কিন্তু সেলে যে আবার বাসনও বিক্রি হচ্ছে সত্যি এটা ভাবা যায় না। তাই আমরা কটা বাসনই নিয়ে নিলাম শেষমেশ। এরপর চলে এলাম স্টাইল বাজারে। স্টাইল বাজার থেকে কিছু একটু কেনাকাটা ছিল পয়লা বৈশাখের জন্য। আর এই হচ্ছে পরের দিনের ভ্লগ। পরের দিন আমরা গেছিলাম আবারই সেলে, কিন্তু আমরা তিন বান্ধবী মিলে গিয়েছিলাম। আসলে আগের দিন আমি কিছুই দেখতে পারিনি, মেয়েরা গেলে না একসাথে মানে দেখা যায় অনেক কিছু, আর অনেক সময় ধরে মানে একটু দেখে দেখে কেনা যায়। আর ছেলেরা গেলে না একদম দাঁড়াতে চায় না, ওই জন্য আমরা তিনজন মেয়েরা চলে এসেছি। আর দেখো প্রথমেই বুলটি কেনা শুরু করে দিয়েছে, একটা বোতল নিল, বোতলগুলো খুব পছন্দ হচ্ছে বলে নিল। আর দেখো এরপর একটা ব্যাগ দেখছিল, বুলটি দেখছিল, তো ব্যাগের কালারটা ভীষণ পছন্দ হলো বলেও নিয়ে নিল। আর এই দেখো অনুরাগ শুধু বলছে আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বলে বায়না করছে, কিছু দেখতে দিচ্ছিল না। তো তারপর আইসক্রিম দেওয়া হলো, তারপর চুপ করেছে। আর এই যে আমরা এখন এদিক ওদিক দেখতে দেখতে যাচ্ছি, আর মোটামুটি তিনজনই টুকিটাকি জিনিসপত্র কিনেছিলাম। আর এরপর দেখো আজ মন্দিরে পুজো ছিল, মানে অমাবস্যা ছিল বলে চলে এসেছিলাম মন্দিরে। আর মন্দিরে পুজো টুজো দিয়ে এখানে বসেছিলাম, আর সবাই এখানে এসে বসে পুজো শুরু হলে। তো তারপর পুজো দেখছিলাম। আর এই দেখো অনেক দিন পর শাঁখ বাজালাম, শাঁখটা খুব ভালো বাজছিল। আর এরপর দেখো অমাবস্যা বলে প্রতিবারই খিচুড়ি দেয়, আজ আর বাড়িতে রান্নাবান্না করতে হয়নি, তো খিচুড়ি নিয়ে বাড়িতে চলে এসেছি। আর চলো আজ আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ব্লগে।